Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
1971 সালের 1 আগস্ট পাকিস্তানি হানাদারদের ভয়াল হত্যাকাণ্ডে বাংলাদেশের সকলে যখন দিশেহারা, তখন পৃথিবীর অন্য প্রান্তে বাংলাদেশের মানুষের কষ্ট দেখে ও শুনে সমবেথিত হওয়া দুই বন্ধু পণ্ডিত রবিশঙ্কর ও জর্জ হ্যারিসন আয়োজন করে ফেললেন বিশ্বখ্যাত কনসার্ট ফর বাংলাদেশ। আর তাদের কনসার্ট বদলে দিয়েছিল পৃথিবীর আরেক প্রান্তের একটি ছোট্ট দেশের ভাগ্য। উপমহাদেশের শাস্ত্রীয় সঙ্গীতের অন্যতম পথ প্রদর্শক পণ্ডিত রবিশঙ্কর সেদিন বলেছিলেন, একদিনে পুরো পৃথিবী জেনে গিয়েছিল বাংলাদেশের নাম। আজ আবার স্বাধীনতার 53 বছর পর এসে যেন নতুন এক বাংলাদেশ দেখল গোটা বিশ্ব। গেল 16 বছর শেখ হাসিনা সরকারের শাসনামলে বড় ধরনের কোনো কনসার্টের দেখা পায়নি দর্শকরা। 53 বছর আগে যে কনসার্টের কারণে বাঙালি জাতি পরিচিতি পেয়েছিল বিশ্বমণ্ডলে, এবার 2024-এর গণঅভ্যুত্থানের পর সার্বজনীন কনসার্টের মাধ্যমে নতুন বাংলাদেশের পথ দেখালো বিএনপি। রাজধানীর মানিক মিয়া এভিনিউতে 16 ডিসেম্বর দুপুর 1:45টায় শুরু হয় সার্বজনীন কনসার্ট। মহান বিজয় দিবস উপলক্ষে এই কনসার্টের আয়োজন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এদিকে কনসার্টে গান উপভোগ করতে সকাল থেকে মানিক মিয়া এভিনিউতে জড়ো হতে শুরু করেন লাখ লাখ দর্শক শ্রোতা। দুপুর হতে না হতেই হাজারো মানুষের ভিড়ে ছেয়ে যায় পুরা মানিক মিয়া এভিনিউ। তাদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায় কনসার্ট নিয়ে।
16 বছর আমরা এই আনন্দটা করতে পারি নাই। 24 সালে আমরা আইসা এরকম একটা কনসার্ট বিজয় দিবসে একটা উদযাপন করতে পারতেছি, আমাদের খুব ভালো লাগছে। আমার পছন্দের শিল্পী আমাদের জেমস।
আমার দীর্ঘ 50-49 বছর বয়সে আমার লাইফে আমি দেখি নাই, করছিলাম স্বৈরাচার এরশাদের আন্দোলনের সময় দেখেছি, তারপরে যে আপনাদের একটা নির্বাচন এরকম আনন্দ উল্লাস আমরা করেছি। তার দীর্ঘ প্রায় 30, 35, 40 বছরের ভিতরে এরকম উল্লাস আনন্দ মানুষের মন খুইলা এর উচ্ছ্বাস আর করতে দেখি নাই।
আমার গান ভালো লাগে জেমসের জন্য আসা। আসলে এরকম কনসার্ট সবাই উন্মুক্ত অনেকদিন পরে পাইলাম, এর জন্য ফ্যামিলি নিয়ে সবাই নিয়ে আসছি। ওপেন তো সবাই আসছে একসাথে, ভালো লাগতেছে। এরকম কনসার্ট আমরা চাই আরো হোক সামনে।
না, আসলে কনসার্ট তো বিষয় না, মানুষ নির্বিঘ্নে মানুষের মানে বাক স্বাধীনতা হরণ করার কারণে মানুষ বের হতে পারে নাই, যার কারণে মন আনন্দে বের হয়ে গেছে মানুষ। তাছাড়া অন্য কনসার্ট উদ্দেশ্য না, জাস্ট এভাবে কখনো মিলিত হওয়ার সুযোগ হয় নাই বাকি 17 বছরে। অনেক অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আমরা শুধু এইটাই উপভোগ করতে আসছি, বিএনপির প্রোগ্রাম উপভোগ করতে আসছি, কনসার্ট উদ্দেশ্য না।
জেমস সহ দেশের খ্যাতিমান শিল্পীরা সার্বজনীন কনসার্টে তাদের গান পরিবেশন করেন। উল্লেখযোগ্য শিল্পীদের মধ্যে ছিলেন সৈয়দ আব্দুল হাদি, খুরশিদ আলম, কনকচাঁপা, আসিফ আকবর, বেবী নাজনীন, মনির খান, কনা, ইমরান, প্রীতম, মৌসুমী ও জেফার। এছাড়াও Nagarbaul, different touch, arc, souls, Shironamhin, Artcell, avoid Rafa ও সোনার বাংলা সার্কাসের মতো ব্যান্ড দলও শ্রোতাদের মন মাতিয়েছেন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।